আমার জীবনে হাজারটা বন্ধুর কোনো প্রয়োজন নেই, একটা বন্ধুই যথেষ্ট। তবে যদি সেটা আমার মনের মতো হয়। কি লাভ বলো তো হাজারটা বন্ধু বানিয়ে, যেখানে তোমার নিন্দে তারা সহ্য করতে পারবে? বন্ধু তো এমন হবে, সামনে হোক কিংবা পেছনে, তোমার নিন্দে বলো বা খারাপ কিছু, সে সহ্যই করতে পারবে না। আজকাল সবাই তো বন্ধু বানাচ্ছে, কিন্তু বন্ধুত্বের দাম কজন দিচ্ছে বলতে পারো? তবে হ্যাঁ, সামনে কিন্তু সবাই মিষ্টি কথা বলে, পেছনে গিয়ে সেই মানুষগুলোই তোমায় নিয়ে নিন্দা করে। তাই ওই হাজারটা বন্ধুর থেকে একটা খাঁটি বন্ধু হওয়া এনাফ, ওই একটা বন্ধুই যথেষ্ট। সে যদি আমার জন্য হাঁটু পর্যন্ত জলে লাভে, তার জন্য আমি গলা পর্যন্ত জলে লাভতে রাজি আছি। এরকম একটা বন্ধু সবার জীবনে থাকুক। তবে কি জানো তো বন্ধুরা, স্কুল লাইফের বন্ধুগুলোই সবথেকে বেস্ট ছিল। এখনকার বন্ধুত্বের কোনো দাম নেই গো। সবাই বললাম মিষ্টি কথাই বলে সামনে। আর আজকাল দুনিয়ায় মানুষ এতটাই নিষ্ঠুর, খুব তাড়াতাড়ি রং পাল্টাচ্ছে জানো তো। মানে গিরগিটিও মনে হয় এত তাড়াতাড়ি রং পাল্টায় না যতটা মানুষ রং পাল্টায়। আমার কি বলো তো, মানুষ এমন হোক সামনে গিয়ে আমার সামনে দুটো খারাপ কথা বলুক, কষ্ট হবে না, কিন্তু সামনে মিষ্টি বলে আর পেছনে গিয়ে খারাপ কথা বলবে কিংবা নিন্দে করবে, সেই সব মানুষগুলোকে আমি একদম দেখতে পারি না। আর যদি সেগুলো আমার বন্ধুত্বের মধ্যে পড়ে, তাহলে আমি তো বলবো এরকম বন্ধুর থেকে একা থাকা অনেক ভালো। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমি ভালোই আছি বলতে পারো, জাস্ট আমার একটু ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা শুনলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আমি তো ব্লগ স্টার্ট করেই দিয়েছি বন্ধুরা, অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আর আমি জানি যারা আমাকে ভালোবাসছো একটু একটু করে, তাদেরকে বলতে হবে না আমার সাথে থাকার, তারা সবসময় আমার পাশে থাকবে, আমার ব্লগটা পুরো কন্টিনিউ দেখবে। যাই হোক বন্ধুরা, এই যে আজকে একটু পাখাটা পরিষ্কার করছি, ঝুল পড়েছিল, আমার চোখেও পড়েছে যে ময়লা পড়েছে, তো সেই জন্য আর একদমই ফেলে রাখলাম না, ওই যে চেয়ারের ওপর টুলটা দিয়ে ওপরে উঠে গেলাম। আর সকালবেলা ওই যে কাঁচা ছোলাটা তোমরা দেখলে ভেজালাম, অ্যাকচুয়ালি আজকে করব মোচা।
আজকে যেহেতু মোচা করব, তো সেই জন্য আগের দিন রাত্রেবেলা আমি ছোলা নিয়ে রেখেছিলাম, মানে এনেছিলাম আর কি, তো সেটাকেই ভিজিয়ে দেওয়ার কথা ছিল, আমি সামনেও রেখেছি, কিন্তু এতটাই ভোলা মন ওই রেখেই দিয়েছি, আর ভেজানো হলো না গো। তো সকালবেলা উঠে যখন রান্নাঘরে ঢুকলাম তখন দেখলাম চাপ বাবা, আমি তো ছোলাটাই ভেজাইনি। তো তাই সকালবেলায় উঠে আগে ছোলাটা ভিজিয়ে দিলাম, ভাবলাম দুপুরবেলাটা যা হোক করে চালিয়ে নিই, বিকেলবেলায় অ্যাকচুয়ালি মানে মোচাটা করে নেবো। তো সেই জন্য আগে সবার ফার্স্ট আমি ছোলাটা ভিজিয়েছি। আর আমি না ভীষণই মন ভোলা জানো তো, কোনো কাজ এই ভাবছি করব এই ভুলে যাচ্ছি। সেদিনও ওরকম সিমুইটা করেছি, সিমুইটা এবার মানে ফ্রিজে রাখবো বলে কড়া থেকে ঢেলে একটা বাটিতে রাখলাম যে ফ্রিজে তুলে দিই, নয়তো নষ্ট হয়ে যাবে। এবার আমি বাটিতে রেখে ঘরে এলাম, সকালবেলা গিয়ে দেখছি আমি ফ্রিজের মধ্যে খাবারটা তুলিই নি, আর সেটা নষ্টও হয়ে গেছে, মানে একটু একটু নষ্ট হয়েছিল, খাওয়া যাচ্ছিলো তো খেয়ে নিয়েছিলাম। এখন না কোনো জিনিস ফেলতেও বড্ড গায়ে লাগে জানো তো বন্ধুরা। তো যাই হোক, কিন্তু দেখো ভুল করে সেটা আমি বাইরেই রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ওদিকে পাখাটা পরিষ্কার করলাম, এদিকে তোমার জানলাটা একটু মোচা টোচা মানে মুছে টুচে নিলাম, তারপরে এই যে খাটের মানে বিছানার চাদরটাকে চেঞ্জ করলাম। আর ওই যে টেবিলের কাভারটাকে চেঞ্জ করলাম দেখলে, আর টেবিলের ওপর যে সমস্ত মানি প্ল্যান্ট গাছগুলো ছিল সবই এক জায়গায় রাখছি, তাই ভাবছি এবার থেকে সমস্ত মানি প্ল্যান্ট গাছগুলোকে জায়গা মতো রাখবো। সব এক জায়গায় রাখলে না খুব একটা ভালো লাগছে না, তাই ভাবছি একটা শোকেসের ওপর কিংবা একটা ফ্রিজের ওপর, তারপর বারান্দায় যে টেবিলটা আছে ওই টেবিলের ওপর বা জানলার সাইডে এরকম করে করে একটা একটা করে গাছ দিয়ে দেবো। কি জানো তো বন্ধুরা, আমি না একটা জানলার ওপরে আর একটা ফ্রিজের ওপরে রেখেও ছিলাম, এতটাই হাওয়া যখন ঝড় ফড় মাঝে করে তো খুব ঝড় বৃষ্টি হয়েছিল, উঠে না ওরকম জানো তো দুটো কাঁচের বয়ম আমার পুরো পড়ে গিয়ে ভেঙে গেছে, সেই জন্য আমি রাখতেও চাই না। এবার প্লাস্টিকে রাখবো, প্লাস্টিকের থেকে না কাঁচের জিনিসে বেশি মানি প্ল্যান্ট গাছগুলো গ্রো করে জানো তো, সেই জন্য আমি সমস্তটাই ওই যে জ্যামের যে কোটোগুলো হয় সেইগুলোর মধ্যে রেখেছি, আর সমস্ত গাছগুলো না খুব সুন্দর গ্রো করছে। যাই হোক, এদিকে সমস্ত যে ঘুঙুরগুলো দেখলে মানে এগুলো এগুলো না সব তারকেশ্বরের জন্য। আমাদের এখন অনেক এক্সট্রা কাজ পড়ছে বিকেলে করে, যার জন্য আমি ভালো করে এডিটও করতে পারছি না জানো তো, মানে খুব চাপে আছি বলতে পারো। বাঘ তৈরি হচ্ছে, তারপর ড্রেস কেনাকাটা হচ্ছে, তারপর তোমার মিটিং হচ্ছে, মানে অনেক কিছুই হচ্ছে জানো তো, বাঘটাও পুরো তৈরি হবে। তো যাই হোক, ওই জন্য ওই ঘন্টাগুলো পরিষ্কার করা হয়েছে, জায়গা মতো রেখে দিলাম। আর এই যে বন্ধুরা, এখন আমি ঘর বাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। মাঝে মাঝে না বন্ধুরা একটু আধটা ঘর বাড়ি চেঞ্জ, মানে ঘর বাড়ি চেঞ্জ না, মানে ঘরের জিনিসপত্রগুলো একটু চেঞ্জ করে করে রাখলে বেশ ভালো লাগে। মানে এখানকার জিনিস একটু ওখানকার, ওখানের জিনিস একটু এখানে করলে দেখবে বেশ ভালো লাগে। সবসময় একঘেয়েমিটা তাহলে থাকে না। যখন তুমি দেখবে বিছানার চাদর কিংবা তোমার টেবিলের কাভার, তারপর তুমি যে কোনো জিনিস একটু পাল্টাবে, দেখবে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। তো সেই জন্যই না আমি ওই পাঁচ দিন সেই জন্য বলবো না, এমনিতেও আমি রাখি না পাঁচ দিনের উপরে কোনো জিনিস, বিশেষ করে বিছানার চাদরটা। তো যাই হোক, ওই যে চাদরটা পাতলাম তোমরা দেখলে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ছয় সাতের খাটের চাদর, জানো তো আমার ঘরে অ্যাকচুয়ালি একটা লোহার খাট ছিল, তো সেটাকে আমি মামা মামাদেরকে দিয়ে দিয়েছি আর কি। তো সেই খাটের চাদর বলেছিলাম না তোমাদেরকে আগের ব্লগে যে ছোট ছোট চাদর বলতে আমার কাছে দুটো রয়েছে, আর বড় খাটের চাদর কিন্তু অনেক কটাই রয়েছে বলতে পারো। যেহেতু খাটটা মামিদেরকে দিয়ে দেওয়া হয়েছে তো সেই জন্য চাদরগুলো সমস্তটাই রয়েছে। তো ওই একটা পেতে দিলাম, জানো তো সবসময় ওই দুটো চাদর আর পাতি না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে পাতি। তবে সুবিধা কিন্তু ওই ছোটো চাদরগুলোতেই হয়, ঝট করে পেতে দেওয়া যায়। আর এই বড় চাদরগুলো ভাঁজ করে করে ঠিকঠাক করে পাততে বেশ খানিকটা সময় যায়। তো ওই যে বলছিলাম যে একটু যদি চেঞ্জ করে রাখা যায় তাহলে বেশ ভালো লাগে, কিন্তু কি বলো তো না শোকেস সরাতে পারবো আর না খাটটা আমি সরাতে পারবো, কোনো কিছুই আমি সরাতে পারবো না। তো সেই জন্য না কোনো কিছুই সরানো যায় হয় না, জাস্ট আমি কাভার টাভারগুলো সব কিছু পাল্টিয়ে দিই যাতে একটু ঘরটা সুন্দর লাগে, জানো তো। সবসময় তাহলে একঘেয়েমি ব্যাপারটা চোখের মধ্যে থাকবে না। যদি আমি সত্যি ওগুলোকে সরাতে পারতাম, বক্স খাট কিংবা তোমার শোকেস এগুলো, তাহলে সত্যি আমি একটু মানে চেষ্টা করতাম যে একটু সরিয়ে সারিয়ে রাখার, কিন্তু আমার দ্বারা হয় না জানো তো বন্ধুরা, এতটাই ভারী ভারী। তো যাই হোক, এই যে ঘরবাড়িগুলোকে ক্লিন করলাম, আর এরপর যে সমস্ত কাজগুলো আছে আস্তে ধীরে সমস্তটাই কিন্তু গুছিয়ে নেব। সকাল হলে একটাই চিন্তা যে কি টিফিন বানাবো, দুপুরে কি রান্না করব, এই চিন্তাটা যেন একদমই ভালো লাগে না। প্রত্যেক দিন সকালে পেটের খাবারের জন্য ভাবতে হবে যে সকালে কি টিফিন করব, আবার দুপুরে কি রান্না করব। যাই হোক, এই যে ঘরবাড়িগুলোকে মুছে নিয়ে এখন একটু বানাবো গোলা রুটি। অনেক ভেবেচিন্তে ভাবলাম যে কি টিফিন করব, কি টিফিন করব। চাউমিন ছিল জানো তো বন্ধুরা, তো ভাবছিলাম শুধু একটু আলু আর লঙ্কা দিয়েই করে নিই, অল্প অল্প একটু চাউমিন রয়েছে। তো ভাবলাম দূর বাবা, পেঁয়াজ ডিম ছাড়া তো ভালোই লাগবে না, কিন্তু করে নেবো যেহেতু রয়েছে। তো ভাবলাম যে না আজকে একটু গোলা রুটি ওকে করে দিই। আর আমি তো গোলা রুটি একদমই পছন্দ করি না, মানে মিষ্টি জিনিস আমার একদমই চলে না। ও খুব ভালো খায়, তো ওর জন্যই আর কি বানানো। তো যাই হোক, আর আমরা যেহেতু এখন কোনো দোকানেরও খাবার খেতে পারছি না টুকিটাকি, তো কোনটার মধ্যে পেঁয়াজ রসুন আছে সেই ভয়ে ভয়ে, তো সেই জন্য না চেষ্টা করি ঘরে একটু খাবার বানিয়ে রাখা, যেহেতু একটু ঘুরতে ফিরতে আমরা খেতে পারবো। আর আমরা দুজনেই না একটু ঘুরতে ফিরতে খেতে পছন্দ করি, মানে টুকটাক খাবার আর কি, যেটাকে আমরা বলি যে খাবার খিদে পাচ্ছে, জানো তো বন্ধুরা। তো যাই হোক, এই যে গোলা রুটিটা করছি এটা ও খেয়ে যাবে, মানে খেয়ে নেবে ওর টিফিনে। আর আমি একটু ভাবছি নয় মুড়ি আর চানাচুর খাবো, আর নয় তোমার ওই মুড়ি আর বাতাসার জল খাবো। গোলা রুটিটা আমার একদমই ভালো লাগে না, আমার ভালো লাগে ওই যে তোমার পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে যখন করি ঝাল ঝাল, কোনো জিনিস ঝাল ঝালই আমার খুব পছন্দ হয়, লঙ্কা না থাকলে আমার ভালো লাগে না। তো যাই হোক, যে কটা বানিয়েছি ওর হয়ে যাবে। আমি ভাবছি মুড়ি চানাচুর একটু টমেটো দিয়ে মেখে নেবো, আর নয়তো মুড়ি আর বাতাসার জল খেয়ে নেবো, জানো তো।
আর ওই যে বললাম যেটুকু চাউমিন আছে সেই চাউমিনটাই ভাবছি যে কালকেরে করে নেবো কিংবা আজকে সন্ধ্যায় একটু টিফিন করে নেবো। জাস্ট ওই একটু আলু, মানে তেলের মধ্যে আলুটাকে ভেজে আর একটু লঙ্কা দিয়ে আর চাউমিনটাকে করে নেবো, জানো তো। বেকার সেই পেঁয়াজ ডিম এগুলো তো এখন দিতেই পারবো না, আর ফেলে রেখেও লাভ নেই। তো যাই হোক, ওদিকে তোমার গোলা রুটিটা কমপ্লিট করলাম, করে কয়েকটা বাসন থালা পড়েছিল তো সেগুলোকে সঙ্গে সঙ্গে মেজে নিলাম। নিয়ে আর এই যে দুটো চিরুনি, আমি যখনই শ্যাম্পু করি তখনই কিন্তু চিরুনিগুলোকে পরিষ্কার করি, আর আমি সপ্তাহে দুবার শ্যাম্পু করি, তো দুবারই আমার কিন্তু চিরুনি পরিষ্কার হয়। তারপর যদি কখনও দেখি যে ময়লা বেশি মনে হচ্ছে তখনও কিন্তু আমি পরিষ্কারটা করে দিই, আর সাথে সাথে কিন্তু আমি শাঁখাটাও পরিষ্কার করে নিই, জানো তো। তাহলে কী হয় বলো তো, ওই লেবু দিয়ে ঘষতে হয় না, বা তোমার অনেকখানি শাঁখার খাঁচে খাঁচে যখন যে ময়লাগুলো পড়ে সেগুলো পড়ে না। যখনই পারি চেষ্টা করি শাঁখা বা চিরুনি বা বোতলই বলো সব কিছু একটু পরিষ্কার রেখে দেওয়ার। আর এই যে বন্ধুরা কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে ধায়ে মেলে দিলাম, দিয়ে আর এখন এই যে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, আমি চেষ্টা করি বিছানার চাদর কিংবা শাঁখা কিংবা তোমার বোতল বা কোনো কৌটো যা কিছুই চেষ্টা করি যে পরিষ্কার থাকতে থাকতে পরিষ্কারটা করা। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। হর হর মহাদেব।